বেলায় চা বানাতে গিয়ে চায়ের ছাঁকনি খুঁজে পাইনি, তাই মাস্ক পরে চা খেয়ে নিলাম, ছাঁকতেই হলো না। শিক্ষক, বলতো মফিজ, মেঘ কালো হয় কেন? মফিজ, স্যার, মেঘ যদি সারাদিন রোদে ঘোরাঘুরি করে তাহলে কালো তো হবেই। আমার ঘুমটা একটু দেরিতে আসে, কারণ আমার ঘুমের পাগুলো অনেক ছোট, তাই আসতে একটু দেরি হয়। 100 লেবুর শক্তিযুক্ত ভিমবারের দাম 10 টাকা আর এক হালি লেবুর দাম 30 টাকা। তাই এই গরমে লেবু নয়, ভিমবারের শরবত পান করুন। নিজে বাঁচুন, নিজের পকেটকেও বাঁচান।